নমস্কার বন্ধুরা, Bangalir khaoya নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। আজকের দুপুরের খাওয়ায় দেখো বন্ধুরা, আমি আজকে কি কি রান্না করেছি। আজকে বন্ধুরা বেগুন ভাজা, পটল ভাজা, একটু পালং শাকের ঝোল আর একটু মাছের ঝোল, মানে চারাপোনা, এটা সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল আর সঙ্গে একটু লেবু। তা তোমরা আজ দুপুরে কে কি খেলে কমেন্ট করো। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তা পাশে থেকো। দেখো এই গরমকাল আসলো, মানে আম কাঁঠাল পাকতে পারলো না, মাছির জ্বালাতন শুরু হয়ে গেল। তো এসো, তোমাদের স্বাগত জানিয়ে আমি আমার খাওয়া শুরু করি। বন্ধুরা, তোমরা কারা কারা পালং শাকের ঝোল খাও অবশ্যই কমেন্ট করো। আমি বন্ধুরা শাকটাই বেশি খাই, মানে কুমড়ো দিয়ে ডালের বড়ি দিয়ে ওইটা করি। তা ডালের বড়ি আমি খাই না বলে আমারটা তুলে রেখে ওদের জন্য করি, আমার মেয়ে আর হাজব্যান্ডের জন্য। তা ঝোলটা খুব একটা খাওয়া হয় না, তা আজকে ঝোলটা করলাম। খেয়েছি আমি বাবার বাড়িতে আগে খেয়েছি, আমার বাবার বাড়িতে খায় ঝোলটা, তা আজকে করলাম। তা দেখি খেয়ে কেমন লাগলো। অসময়ের পালং শাক বন্ধুরা, এর আগে বলেছিলাম যে আমি পুঁই শাকটা খাই না, সেই কারণে পালং শাকটা এখন মানে পালং শাকটা দিয়ে রান্না করি। আর ক্যামেরাটা ঠিকঠাক সেটিং হয়নি।
আর বন্ধুরা, বাসন্তী পুজোর দশমী মানে বিজয়া দশমী, তা সবার জন্য রইল বিজয়া দশমীর শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। দেখো বন্ধুরা পালং শাক, এটাতে ডালের বড়ি বা চিংড়ি মাছ বা ছোটো মাছ যে যেইভাবে খায়, তা আমি ওই যে বললাম খুব একটা করি না, তা আমি নিরামিষই করেছি। এখন বন্ধুরা পাট শাকের সময়, পাট শাকটা আমি খাই, পাট শাকের ঝোলটাও খাই। তা পাট শাকের জায়গায় দেখো আজকে পালং শাক খাচ্ছি। এখন বন্ধুরা শীত গরম বা সিজন বলে কথা নেই, 12 মাসই মোটামুটি সবজি, ফল, তারপরে তোমার মাছ সবই পাওয়া যায়। তা সেই জন্য মানে এটা শীতকালের সবজি, তারপরেও গরমকালে খাচ্ছি, বসন্তকালে আর কি। ভালো লাগছে বন্ধুরা, ঝোলটা যেহেতু হালকা হয়, মানে সেরকমভাবে তো মশলা পড়ে না, শুধু কালো জিরে ফোড়ন দিয়ে করি ঝোলটা। এই চুলটা বাঁধতে ভুলে গেছি, একেতেই গরম লাগছে, তার উপরন্তু চুলটা খুলে নিয়েছি, আরও গরম লাগছে। বললাম ক্যামেরাটা সেট করতে ভুলে গেছি, মানে আজকে ঠিকঠাক মতো ক্যামেরাটা সেট করা হয়নি, এই জন্য এরকম লাগছে। মাছের ঝোল বন্ধুরা, আজকে লেজ না গো, আজকে মাথা নিয়েছি। পাল্টে পাল্টে একটু খেতে হয়, না হলে তোমরা কি ভাববে, বলবে সবসময় খালি লেজই খায় ভালোবাসে বলে। আজও আমি মাছের লেজটা আমার পোষ্য গুড্ডুর জন্য রেখে দিয়েছি।
পোষ্য মানে ও বিড়াল, তোমাদের যদি কারোর থেকে থাকে তোমরা কিন্তু নামটা জানিও, তোমাদের পোষ্যর নামটা কি। এই সময়টা বন্ধুরা একটু টক টক খাবারগুলোই ভালো লাগে, এই জন্য মানে মাছের ঝোল বলো মাংস বলো লেবু দিয়ে খেলে আরও বেশি ভালো লাগে। আরও যেহেতু আজকে ডাটা দিয়েছি, ডাটাগুলো খেতেও সময় লাগে, ভিডিওটা বড় হয়ে যায়, এই জন্য তোমার মাথাটা নিয়েছি, মাথাতেও সময় লেগে যায়। এটা বন্ধুরা চারাপোনা মাছ, পুকুরে যে হয় সেই মাছটা এটা। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
বাঙালির রোজকারের খাওয়া দাওয়া বন্ধুরা, তোমাদের কেমন লাগে জানিও। আমি বাঙালি বন্ধুরা, মাছে ভাতে বাঙালি। তা যে কোনো মাছ, ছোট হোক বড় হোক, সবসময় বড় মাছ লাগবে তা নয়, ছোট মাছ হলেও মানে ভালো লাগে আর কি, মানে মনটা আনন্দে ভরে যায়। ঠিক আছে, ডাঁটা খেতে খেতেই কতটা সময় লাগছে। আমি বন্ধুরা চেষ্টা করি একটু মিলিয়ে মিলিয়ে রান্না করতে, মানে মিলিয়ে পাল্টে পাল্টে রান্না করতে, যে আজকে এটা খেলাম বলে কালকে আবার একঘেয়েমি এটাই রান্না করবো তা না। আমার মেনুগুলো কেমন লাগে তোমাদের পারলে তোমরা জানিও প্লিজ।
দেখো বন্ধুরা, অনেকেই বলে হ্যাঁ খাওয়া জুটছে না, আছে অনেক মানুষ এরকম আছে বন্ধুরা। তা তার জন্য আমি দুঃখিত, কিন্তু তারপরেও কথাটা বলছি যে যারা তোমার এই স্মার্টফোনটা দেখে, ব্যবহার করে, তারা মনে করি, আশা করি তাদের এই সমস্যাটা হওয়ার কথা নয়। কারণ অনেকেই বলে যে রোজ মাছ খাও বা এই খাওয়াগুলো অনেকের খাওয়া জুটছে না। তো বন্ধুরা, তারা কিন্তু ফোন বলো, টিভি বলো, তারা কিন্তু এগুলোও ব্যবহার করতে পারে না যাদের খাওয়া না জোটে। বা প্রিয় সত্য কথা বলার জন্য আমি দুঃখিত বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করো না। খাওয়া দাওয়া সম্পর্কিত ভিডিও অনেকেই এইসব কমেন্টগুলো করে থাকো। দেখো, পৃথিবীতে সব রকমের মানুষ রয়েছে। অনেকের অবস্থা ভালো, তারপরেও তারা নিরামিষই, যে মাছ মাংসই খায় তা নয়, খাওয়াটা যার যার রুচি, যার যেটা ভালো লাগে সে সেটা খায়। যাই হোক, তোমরা কেউ কিছু মানে কারোর যদি মনে আঘাত দিয়ে থাকি কিছু মনে করো না প্লিজ। ছোট বন্ধু, বোন, দিদি ভেবে আমাকে মাফ করে দিও অপ্রিয় সত্যি কথা বলার জন্য। কারণ এটা তো ঠিকই না যে যারা এই ধরনের কথা বলছে তাদের তো স্মার্টফোন ব্যবহার করাই উচিত না। তা যাই হোক বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সাবধানে থেকো, টাটা।